নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা যারা সন্তানকে গণিত বিষয়টা খুব ভালোভাবে শেখাতে চান বা শুরু থেকে যারা গণিত শিখতে চাইছো বা যারা গণিতে খুব উইক আছো, একদম স্টার্টিং শুরু করবে কিভাবে বুঝতে পারছো না, তাদের জন্য দেখো একটা বইয়ের নাম বলছি। তো তোমরা এই বইটি তোমরা কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করতে পারো। সংগ্রহ করে একদম বেসিকে যারা অঙ্ক করবে তারা কিন্তু এই বইটি একদম করিও। এটা ওয়ান স্ট্যান্ডার্ডের বই, গণিত ও দেখো মানসাঙ্ক। এটা হচ্ছে চিলড্রেন এডুকেশন চিলড্রেন এডুকেশন পাবলিকেশনের বুক। তো বুক পাবলিকেশন নাম হচ্ছে চিলড্রেন এডুকেশনাল পাবলিকেশন। বইটির নাম হচ্ছে গণিত ও মানসাঙ্ক। এটা হচ্ছে প্রথম রাইটারের নাম দেখো মৈত্রী জানা, আর একটা হচ্ছে সুভাষ বিশ্বাস। হ্যাঁ, প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আরেকটা বইটি কি উপকৃত করলে বইটা পড়লে তোমরা দেখো, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর, এছাড়াও কি হচ্ছে দেখো এনসিইআরটি কর্তৃক অনুমোদিত। আমরা যারা ইংলিশ মিডিয়ামে সন্তানকে পড়াই সিবিএসসি বোর্ডে, তাদের কিন্তু দেখো তাদের যা বই ফলো করে সেগুলো হচ্ছে এনসিইআরটি। এছাড়া যে গভর্নমেন্ট যেসব এক্সামগুলো হয় তার জন্য কিন্তু এনসিইআরটি বুক পড়তে হয়, সেটা তোমরা পরবর্তীতে জানবে বা অনেকেই জানো। তো দেখো, তো এই বইটি কেন তোমাদেরকে আমি প্রেফার করছি, কারণ এইটা হচ্ছে এনসিইআরটি দ্বারা অনুমোদিত বই। তো বইটি খুব সুন্দর করে বোঝানো আছে প্রত্যেকটা টপিক এবং খুব ইজিলি দেওয়া আছে। তো তোমরা স্টার্টিংয়ে এই বইটি করতে পারো। তো যদি এই বইটি করো দেখবে অনেকটাই তোমাদের অঙ্কের ভয় দূর হবে। এছাড়াও যে আমি তো তোমাদের যেটা রহড়া রামকৃষ্ণ মিশনের সেট বলো বা অন্যান্য মিশনের, বরানগর রামকৃষ্ণ মিশনের গণিত বইয়ের যে সমাধান, তারও চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমি সমাধান করে দিয়েছি। বরানগর রামকৃষ্ণ মিশনের যে ক্লাসের যে বই রয়েছে গণিত বই, সেই বইয়েরও কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তার সমাধান করেছি। এছাড়াও যে নরেন্দ্রনাথ যে বিদ্যা মন্দির প্রাইমারি স্কুল আছে তারও কিন্তু গণিত বইয়ের সমাধান কিন্তু আমার চ্যানেলে ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো দেখো গণিত ও মানসাঙ্ক, তো বইটা আবার রিভিউটা দেখো কি কি আছে বইটিতে। দেখো সূচিপত্র টপিকে আছে দেখো পূর্ব পাঠের অনুশীলন, যেটা আগে তোমরা শিখেছো, তার সমান অসমানের ধারণা আছে, একক দশক শতক হাজার তার ধারণা রয়েছে, তার প্রশ্নমালা সঙ্গে দেখো প্রত্যেকটা মানে এ বিষয়বস্তু এবং তার কি আছে প্রশ্ন, কেমন ধরনের প্রশ্ন আসে সেই উপরে প্রশ্নমালাও কিন্তু দেওয়া রয়েছে। যোগের ধারণা প্রশ্নমালা দেওয়া আছে, বিয়োগের ধারণা, যোগ ও বিয়োগের সরল অঙ্ক, গুণের ধারণা, ভাগের ধারণা, মুদ্রার সম্বন্ধে ধারণা, টাকা পয়সার যোগ বিয়োগ, সময় ও কালের ধারণা, মাপ সম্বন্ধে ধারণা, বিবিধ প্রশ্নমালা। এছাড়া আর একটা কি বিষয় আছে দেখো, রামকৃষ্ণ মিশন ও মঠের প্রশ্নপত্র আছে। যেসব বিভিন্ন যে রামকৃষ্ণ মিশন আছে ওয়েস্ট বেঙ্গলে, বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে রামকৃষ্ণ মিশনগুলো আছে সেখানে গণিতের উপরে যেমন প্রশ্নপত্র হয় সেই রকম কিছু প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে বইটিতে। এছাড়াও আর একটা টপিক আছে যেটা তোমাদের মানস অঙ্ক বা মেন্টাল ম্যাথ বলতে পারো, তো সেই বিষয়েও কিন্তু কিছু প্রশ্ন আছে। তো সেই দিক দিয়ে বইটি বিবেচনা করলে খুবই সুন্দর। তোমরা দেখো এই যে প্রথম পূর্বপাঠের রচনা, দেখো বইটি খুব সুন্দরভাবে দেওয়া আছে, প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে। আমার তো বইটি খুব পছন্দ। তো অনেকেই বইয়ের নাম জানতে চাও, তো এই জন্য ভিডিওতে বইগুলো রিভিউটা করা। দেখো খুব সুন্দর করে দেওয়া আছে, প্রচুর প্রচুর প্র্যাকটিস প্রশ্ন আছে। যত বেশি প্র্যাকটিস করাবে প্রশ্ন তত বেশি অঙ্কের ভয় তোমাদের দূর হবে সন্তানদের। তো দেখো আর প্রত্যেকটা একটা থিওরি বেসিসে দেওয়া আছে এবং প্রচুর প্রশ্ন দেওয়া আছে, প্রচুর। দেখো এই যে প্রশ্ন যেটা বললাম, দেখো উত্তরমালা দেওয়া রয়েছে। এটা হচ্ছে যে মেন্টাল ম্যাথ বললাম, এটা হচ্ছে তার প্রশ্ন। দেখো মানস অঙ্কর প্রশ্নপত্র এখানটায় দেওয়া রয়েছে, কত প্রশ্ন আছে দেখেছো। এই যে মানস অঙ্ক। এবার দেখো এই যে রামকৃষ্ণ মিশন, দেখো মঠের প্রশ্নপত্র দেখেছো, রামকৃষ্ণ মিশনে যেমন ধরনের সব প্রশ্নপত্র আসে আর কি, সেই রকম প্রশ্নপত্র কিন্তু দেওয়া রয়েছে। এবং যদি বইটির কোনো প্রশ্ন নিয়ে অসুবিধা হয় বা যদি বইটি তোমরা প্রত্যেকটা প্রশ্নমালা ধরে ধরে সমাধান পেতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি পরবর্তীতে চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা প্রশ্ন অঙ্ক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। I hope ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো আর অন্যদেরকে শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।